Hello everyone, good evening. কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আশা করছি। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব। তো এই প্রশ্নগুলো আমি আজকে বাছাই করে নিয়েছি তোমাদের জন্য, কিছু সাজেশান ভিত্তিক প্রশ্ন যেগুলো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন বলেছে, কার আমলে নবদ্বীপে নব্য ন্যায় সংঘ গড়ে উঠেছিল? কার শাসন আমলে বা কার শাসনের সময়, কে তখন ছিলেন সম্রাট? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, হুসেন শাহ। ওনার পুরো নাম হচ্ছে আলাউদ্দিন হুসেন শাহ, যিনি মধ্যযুগে মানে তথা বাংলার স্বাধীন একজন সুলতান ছিলেন, যিনি হোসেন শাহী রাজবংশ পত্তন করেছিলেন, ঠিক আছে, মানে প্রতিষ্ঠা করেছিলেন বলতে পারো। উনি হোসেন শাহ রাজবংশের একজন সম্রাট ছিলেন। পরের প্রশ্ন, সমান বৃষ্টিপাতযুক্ত রেখাকে কি বলে? সমান বৃষ্টিপাতযুক্ত রেখা। দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। অনেকে কিন্তু উত্তর আইসোরেইন করবে, কিন্তু এটা হবে না আইসোরেইন। সঠিক উত্তর কি হবে বলতো? অপশান বি, আইসোহাইট। সমান বৃষ্টিপাত বলতে কোনগুলো? না দেখবে মানচিত্রে সমান বৃষ্টিপাত মানে যে সমস্ত এলাকার বৃষ্টিপাতের পরিমাণ, গড় বৃষ্টিপাত সমান, ওই সমস্ত এলাকাগুলোকে একটা রেখা দিয়ে যুক্ত করা হয়েছে, তো সেটাই হচ্ছে সমান বৃষ্টিপাতযুক্ত রেখা, আইসোহাইট। নেক্সট প্রশ্ন, সাইটোপ্লাজম কে আবিষ্কার করেন? সাইটোপ্লাজম, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সাইটোপ্লাজম কে আবিষ্কার করেন? কি হবে উত্তর? সঠিক উত্তর হবে অপশান ডি, রুডলফ ফন কলিকার, যিনি হচ্ছে 1862 খ্রিস্টাব্দে সম্ভবত সাইটোপ্লাজম নামকরণ করেছিলেন। ঠিক আছে, সাইটোপ্লাজম আবিষ্কার করেন বা সাইটোপ্লাজম উনি নামকরণ করেন বলতে পারো বিজ্ঞানী রুডলফ ফন কলিকার, এবং সাইটোপ্লাজমকে কোষের কারখানা বলেও উনি বিশ্লেষণ করেছিলেন। পরের প্রশ্ন, প্রাচীন গ্রন্থে যবনপ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? যবনপ্রিয় বলতে কি বোঝানো হয়েছে প্রাচীন গ্রন্থে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, গোলমরিচ। এখানে প্রিয়া শব্দের অর্থ হচ্ছে মরিচ, আর প্রাচীনকালে গ্রিকদের সংস্কৃতে যবন বলা হতো। গ্রিকরা কি করতো না ভারত থেকে মরিচ আমদানি করতো ওরা, ঠিক আছে, তো সেই কারণে প্রাচীন গ্রন্থে যবনপ্রিয় বা যবনপ্রিয়া যাই বলতে পারো, বলতে গোলমরিচকে ইন্ডিকেট করেছে। ঠিক আছে, তো option A right answer. Next প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কপার মহসির, কপার মহসির কে কোন রাজ্যের জাতীয় মাছ হিসেবে ঘোষণা করা হলো? সম্প্রতি ঘোষণা করা হয়েছে কপার মহসির। সঠিক উত্তর হবে সিকিম। সিকিমের জাতীয় মাছ কি হবে? কপার মহসির। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন যাব, 6 নম্বর কি বলেছে দেখো, ট্রফোলজি বলতে কি বোঝায়? ট্রফোলজি বলতে কি বোঝানো হয়েছে বা ট্রফোলজিতে মূলত কি বিষয়ে আলোচনা করা হয়? একই রকম প্রশ্ন। বা ট্রফোলজি কিসের অধ্যয়ন? সঠিক উত্তর হবে পুষ্টি নিয়ে অধ্যয়ন, অপশান সি। পুষ্টি সংক্রান্ত বিষয় নিয়ে যে বিজ্ঞানে আলোচনা করা হয় ওটাকে বলা হয় ট্রফোলজি। ঠিক আছে, পরের প্রশ্ন, রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা। আচ্ছা, অপশান দেখতে পাচ্ছ কি কি রয়েছে, কত সালে হয়েছিল, সাল দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, 1916, 1916 সালে। 1916 সালে রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা হয়েছিল। পরের প্রশ্ন, কার্তি কোন রাজ্যের লোকনৃত্য? কার্তি, দেখো বিভিন্ন রাজ্যের নাম দেওয়া রয়েছে অপশানে। কার্তি কোন রাজ্যের লোকনৃত্য জানতে চেয়েছে। সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান বি, পাঞ্জাব। পাঞ্জাবের হচ্ছে একটি জনপ্রিয় লোকনৃত্য কে না কার্তি। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন যাচ্ছি, 9 নম্বর। 9 নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো 9 নম্বরে, ভারতে যখন পঞ্চায়েতকে সাংবিধানিক মর্যাদা দেয়া হয় তখন প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রাইম মিনিস্টার, যখন পঞ্চায়েতকে সাংবিধানিক মর্যাদা দেয়া হয়। উত্তর হবে PV Narasimha Rao. তখন ভারতের প্রাইম মিনিস্টার কে ছিলেন না PV Narasimha Rao. Next প্রশ্ন, ড্রাফটিং কমিটির সদস্য সংখ্যা কত ছিল? ড্রাফটিং কমিটির সদস্য সংখ্যা কতজনকে নিয়ে ড্রাফটিং কমিটি গড়ে তোলা হয়েছিল? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, 7 জন। ড্রাফটিং কমিটির সদস্য সংখ্যা কত না 7। ঠিক আছে, 7 জনকে নিয়ে ড্রাফটিং কমিটি গড়ে তোলা হয়েছিল। 11 নম্বর, টিস্কো কোন নদীর তীরে গড়ে উঠেছে? টিস্কো, দেখো অপশান কি কি রয়েছে। টিস্কো কোন নদীর তীরে গড়ে উঠেছে? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, সুবর্ণরেখা ও খরকাই নদীর তীরে টিস্কো গড়ে উঠেছে। ঠিক আছে, সুবর্ণরেখা ও খরকাই হবে অ্যান্সার। পরের প্রশ্ন, মানব দেহে রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? এই যে ব্লাডের গ্রুপ হয়, তোমার এ গ্রুপ ব্লাড, বি গ্রুপের, এবি, ঠিক আছে, ও পজিটিভ, ও নেগেটিভ, এই যে গ্রুপগুলো, এটা কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার। উনি সর্বপ্রথম মানবদেহে রক্তের গ্রুপ আবিষ্কার করেন। চলো পরের প্রশ্ন যাচ্ছি। সম্প্রতি কোন রাজ্যের মসলিন শাড়ি জিআই ট্যাগ পেল? মসলিন শাড়ি জিআই ট্যাগ পেয়েছে, মানে ভৌগোলিক ইঙ্গিতে ফেলা হয়েছে। জিআই ট্যাগ বলতে তো ভৌগোলিক ইঙ্গিতকে বোঝায়। তো মসলিন শাড়ি জিআই ট্যাগ কোন রাজ্য? উত্তর হবে অপশন ডি, ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে, পশ্চিমবঙ্গের মসলিন শাড়ি সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। পরের প্রশ্ন, সম্প্রতি প্রয়াত প্রবীর মজুমদার কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? যিনি 77 বছর বয়সে মারা গেলেন, সম্প্রতি মারা গেলেন প্রবীর মজুমদার, উনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? না, উনি একজন বিখ্যাত খেলোয়াড় ছিলেন। মূলত উনি বলতে গেলে ইস্ট বেঙ্গল যে ক্লাব, ওই ইস্ট বেঙ্গল ক্লাবের স্বর্ণযুগের একজন টিম লেফট ব্যাক ছিলেন বলতে পারো তোমার প্রবীর মজুমদার, যিনি সম্প্রতি মারা গেলেন, সম্ভবত বৃহস্পতিবার ভোরে মারা গেছেন উনি, যিনি 77 বছর বয়সে পরলোক গমন করেছেন। প্রবীর মজুমদার, যিনি একজন বিখ্যাত ইস্ট বেঙ্গল ক্লাবের খেলোয়াড় ছিলেন। ঠিক আছে, বোঝাতে পারলাম? কোনো প্রশ্নের উত্তর নিয়ে কনফিউশন থাকলে আমি আবারও বলছি, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তার আগে যদি অন্য কোনো কন্টেন্ট তোমরা চেয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কাছে কন্টেন্টটাকে তুলে ধরার জন্য।